ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, আজকের মাহফিলটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জানে মালে বারাকা দান করে দাও। যারা মাহফিলটাকে কষ্ট করে আয়োজন করেছে, আল্লাহ দেশ থেকে দেশের বাইরে থেকে যারা সহযোগিতা করেছে, টাকা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সকলের সহযোগিতাকে নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, যুবকদেরকে দেখলাম বহুত কষ্ট করেছে, প্রত্যেকটা যুবককে দিনদার বানায় দাও, নেককার বানায় দাও, পরহেজগার বানায় দাও, আমলওয়ালা বানায় দাও, সুন্নতওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, সুস্থতার হায়াত দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মুসিবত যারা আছে মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। বাংলাদেশের মুসলমান, বিশ্বের মুসলমানকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, এলাকার উপরে খাস রহমত নাযিল করে দাও। এলাকার প্রত্যেকটা যুবককে দিনদার নেককার বানায় দাও। সকল প্রকার গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ছোট থেকে ছোট নেক কাজ করার তৌফিক দাও, ছোট থেকে ছোট গুনাহ ছাড়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি সহ কবরস্থানে যারা অন্ধকার কবরে শুয়ে আছে মালিক, সব বান্দাদের কবরে এই সওয়াবগুলো পৌঁছায় দাও। আয় আল্লাহ, তাদেরকে মাফ করে দাও, তাদের কবরের সঙ্গে জান্নাতের সম্পর্ক লাগায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে সুস্থতার হায়াত দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। যারা একবার গেছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মালিক, মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলটাকে তুমি নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, এখানে যারা হাত তুললাম প্রত্যেককে মাফ করে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, রমজান একদম সন্নিকটে, রমজানটাকে তুমি ইবাদতের মাস হিসেবে ইবাদত করার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।